এই পদযাত্রা মানে আমরা সোশ্যাল মিডিয়ায় কিন্তু প্রতিবাদ দেখেছি, কেউ কেউ কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করেই থেমে যাচ্ছে। এই পদযাত্রায় পা মেলানোর মানে কারণ প্রতিবাদ,
একে তো আমরা এই প্রতিবাদ করছি হচ্ছে যাতে সঠিক উত্তরগুলো পাই, সঠিক যারা দোষী এক বা একাধিক কে কে জড়িত সেটার পরিষ্কার অ্যান্সার চাই। যেমন অনেক কিছুর অ্যান্সার আমরা পাচ্ছি না, যে RG Kar কলেজে সেই যে দুষ্কৃতীরা হামলা করলো, তাদের অ্যারেস্ট করা হলো, তারপর কি তারা কেন করেছিল, উদ্দেশ্য কি, সেগুলো অ্যান্সার আমরা সাধারণ মানুষরা পাইনি। এবং এছাড়াও আমার মনে হয় এই প্রতিবাদটা অনেকে বলছে এই প্রতিবাদের মানে কি, রাস্তায় নেমে মানে কি, তোমার বক্তব্য অনলাইনে রাখো। আমার মনে হয় যে পরের বার এরকম অপরাধ করার আগে মাথায় থাকবে যে এরকম রাস্তায় নামতে পারে লোকজন, আমরা প্রচুর মানুষ এরকম রাস্তায় নামি, তো সেইটা যেন মাথায় থাকে। সেটার জন্য অনেক কিছু কারণ আছে, শুধু একটা কারণ নয় কেন প্রতিবাদ করছি। তো যাতে সেইটা মনে থাকে যে আমরা এতগুলো মানুষ একসাথে ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামতে পারে, তাই তুমি এটা করতে পারো না, এটা অপরাধ। তো সেইটা আমরা মনে করে দিতে চাইছি।
এই যে মুখ্যমন্ত্রী বারবার বলছে যে বাংলাদেশ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এই যে ছাত্র সমাজকে বারবার বাংলাদেশের তুলনা টানা হচ্ছে, তুমিও তো একজন ছাত্র, তুমিও তো একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, ছাত্রদের সঙ্গে তো বেশিরভাগ সময় কাটে, কি বলবে এই বিষয়ে?
না, এটা আমি একেবারে সমর্থন করি না। মানে মানুষ তো অ্যান্সার চাইবে, আমরা কার কাছে, স্বাস্থ্যমন্ত্রীর কাছে স্বাস্থ্যের ব্যাপারে অ্যান্সার চাইবো, আমরা কোশ্চেন করবো। তো প্রশ্ন করাটা খুবই, আমার মনে হয় না বাংলাদেশের সাথে তুলনা করাটা এটা ঠিকঠাক হচ্ছে, বা সেখানেও আন্দোলন হয়েছে, এখানেও মানুষ অ্যান্সারই জানতে চাইছে, উদ্দেশ্যটা কি, প্রশ্নটা কি, সেটা জানা আমার মনে হয় সবচেয়ে আগে ইম্পর্টেন্ট। তো হ্যাঁ, মানে মানুষ তো জব চাইবে, প্রশ্ন চাইবেই, যতদিন আমরা অ্যান্সার পাচ্ছি। এবং আমার মনে হয় যে কেন আমরা মিছিলটা করছি বা প্রতিবাদটা করছি, যাতে এটা থেমে না যায়। প্রতিবার কি হয়, এরকম ঘটনা ঘটে, সবাই মিলে লেখালেখি করি আমরা ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, যে আবার 15 দিন পেরিয়ে যায়, কোনো অ্যান্সার আমরা পাই না, আবার ভুলে যাই, আবার আমরা নিজের কাজে ব্যস্ত হয়ে যাই, যে আবার একটু বড় বড় ঘটনা ঘটে, তারপর আবার সবাই নাড়াচাড়া দিয়ে ওঠে। তো আমরা সেটাই চাইছি, এইটা তো শুধু একটা উত্তর নয়, প্রত্যেকটা আমরা রেপের বিরুদ্ধে প্রশ্ন তুলছি, আমরা পার্টিকুলার এই ঘটনার বিরুদ্ধেই প্রশ্ন দাবি চাইছি তা নয়, পুরো জিনিসটাই যাতে থেমে যাক সেই প্রকল্প আমরা করছি। তাই এবার আমরা চাইছি যে এটা না থামুক, আমরা যতদিন না অ্যান্সার পাচ্ছি ততদিন এই প্রতিবাদ চলুক।
হ্যাঁ, এই প্রতিবাদের বিষয়টাতেই আসছি। এই যে প্রত্যেকদিন রাস্তায় নামা হচ্ছে ছেলে মেয়ে নির্বিশেষে, সেইখানেই রাজ্য সরকার একটা বিজ্ঞপ্তি জারি করেছে যে যতদূর সম্ভব নাইট ডিউটি থেকে মেয়েদের দূরে রাখতে হতো। এই যে রাত দখলের লড়াই, তাহলে কেন রাত দখলের লড়াই?
এইটা তো আমরা এই যে ওই আর কি বলা, এই একটা আমি কদিন আগে জোক শুনছিলাম যে তুমি যদি ট্যাক্স বাঁচাতে চাও তাহলে কম ইনকাম করো, সেরকম সমাধান এটা। এটা কোনো উত্তর নয়, এটা প্রশ্ন ছুড়ে দেওয়া হচ্ছে। আমরা তো সেইটারই চাইছি, সেই সুরক্ষাটা কোথায় সেটা যদি বলে দেওয়া হয় যে না বেরিও, তাহলে হয়ে গেল সমাধান। সেইটা সমাধান না। কালকে আমি যেমন স্টেডিয়ামে যাচ্ছিলাম ধরো, সেটা আমরা তার আগে অবধি জানতাম না যে সেখানে ধারা চালু করা হয়েছে, সেখানে আমরা যেতে পারবো না। তো আমরা অনেক গেট দিয়ে ঢোকার চেষ্টা করলাম, ঢুকতে পারলাম না আলটিমেটলি। তো এটা মনে হয় আরো কালকে যা দৃশ্য দেখা গেল যে লাঠি চার্জ করা হয়েছে, এটা মনে হয় আরো প্রশ্ন তুলে দেবে, এটা সমাধান কোনো মতেই করবে না। তো মানুষ প্রশ্ন,
একদম গতকাল যেভাবে লাঠিচার্জ করা হলো ফুটবল প্রেমীদের ওপর, সেখানে কিন্তু রাজনৈতিক কোনো বার্তা ছিল না, সামাজিক।
না, আমি রাজনৈতিক কোনো মানুষ নই, মানে দলের মানুষ নই, রাজনৈতিক মানুষ অবশ্যই, রাজনৈতিক মতাদর্শ আমার আছে, আমি কোনো দলের মানুষ নই, এটা সাধারণ মানুষ হিসেবে আমার প্রশ্ন।
এক্স্যাক্টলি, হ্যাঁ, মানে ওটাই বলতে চাইছি যে মানে সামাজিক খেলা এবং রাজনীতি সবটাকে মানে একসঙ্গে গুলিয়ে ফেলা হচ্ছে। এখানে কিন্তু প্রতিবাদটা সামাজিক ক্ষেত্রে।
একদমই তাই। এবার মনে হয় আমার মনে হয় যত দমন করার চেষ্টা করা হবে, যত উত্তর না দেওয়া হবে, তত আমার মনে হয় প্রশ্ন বাড়বে।
তাই আমার মনে হয় যে উত্তরটা পাওয়াটাই আমরা কাম্য করছি এবং যত তাড়াতাড়ি সম্ভব এক বা একাধিক যারা দোষী তাদের শাস্তি চাইছি আমরা। এটা মনে হয় একবার মানুষের ভরসা জোগানোর কাজ, মানুষ ভরসা পাবে যে আমরা সুরক্ষিত, সেইটাই, আর কিছু না।
আমি একটু কিরণদাকে বলবো যে হাতটা দেখানোর জন্য। কিরণদা, হাতে আজকে তো রাখিতে কিন্তু আমরা প্রত্যেক বছর দেখি যে নানান রকম আমরা ফুলের হোক বা নানান রকম কার্টুন দেওয়া রাখি পরি, আজকে কিন্তু জাস্টিস লেখা রয়েছে সেখানে, কি বলবে এই বিষয়টা নিয়ে?
এটা রাখিটা তো মেইনলি আমার বোনের বা দিদির সুরক্ষার জন্যই, সেই জন্য তো রাখি উৎসব পালন করি আমরা, সেটাই তো পাচ্ছি না আমরা। তো সেইটা মনে হয় যে আজকে রাখি এটাই থাকুক সারাদিন, আমরা যতক্ষণ রাস্তায় আছি এইটাই পরে এই রাখিটাই বাদতে চাইছি।
উন্মেষদা, যেটা প্রথমেই জিজ্ঞাসা করব যে এই প্রতিবাদ কতদিন চলবে বলে মনে হচ্ছে, এই শহর কতদিন এই তাপ অনুভব করবে?
যতদিন না দোষীরা শাস্তি পাচ্ছে, যতদিন না আমরা বিচার পাচ্ছি, যতদিন না নির্যাতিতার পরিবার বিচার পাচ্ছে।
হ্যাঁ, এবং রাজ্য সরকার বিজ্ঞপ্তি জারি করেছে যে এই যে রাত জাগা কর্মসূচির পর যে যত কম সম্ভব নাইট ডিউটি দেওয়া হোক মহিলাদের, কি বলবেন এই ব্যাপারে?
এটা একবারেই একটা ভুল ডিসিশন। মানে এটা আরো ভাবে আরো কি ভয় পাও, মানে আরো ভয় পেয়ে থাকতে বলছেন মহিলাদের? এটা একটা প্রশ্ন আমার মানে আমাদের প্রশাসনের কাছে।
এবং গতকাল যে ঘটনাটা ঘটলো, ফুটবল প্রেমীদের ওপর যেভাবে লাঠিচার্জ করা হলো, এই বিষয়ে কি বলবেন? কারণ এটা একটা সামাজিক ঘটনা, পুরোপুরি রাজনীতির বাইরে সকলে প্রতিবাদ করতে নেমেছেন।
একদমই একদমই, মানে মানুষ এটা বুঝিয়ে দিয়েছে যে আমরা যতক্ষণ না বিচার পাচ্ছি ততক্ষণ আমাদেরকে দমিয়ে রাখা যাবে না, যে কোনো আন্দোলন যে কোনো ধারা দিয়ে দমিয়ে রাখা যাবে না। যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি আমরা রাস্তায় নামবো, এভাবেই নেমে যাবো যতক্ষণ না দোষীদের শাস্তি হচ্ছে।
আমরা কিন্তু বাংলাদেশের ছাত্র আন্দোলন দেখেছি এবং আমাদের দেশ থেকে নানান রকম মন্তব্য সেখানে কিন্তু আমরা করেছি। সেখান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে বাংলাদেশ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে পশ্চিমবঙ্গকে, কি বলবেন?
এটা একটা রাজনৈতিক মন্তব্য, এটা মানে একদমই আমাদের আন্দোলনের সাথে এর কোনো যোগ নেই। আমাদের আন্দোলনটা আলাদা। আমাদের আন্দোলনটা হচ্ছে যে ঘটনাটা ঘটেছে, যে নির্মম অত্যাচার হয়েছে, সেটার জন্যে, সেটার বিরুদ্ধে আমাদের লড়াইটা। আমাদের লড়াইটার সাথে ওরকমভাবে ওই বাংলাদেশের ওরকমভাবে রাজনীতি মেলালে চলবে না।
হ্যাঁ, এবং শাসক দলও সেখানে কিন্তু রাস্তায় নামছে, তো সেই মানে তার বিরুদ্ধে বা তার ইয়েতে কি বলবেন যে শাসক দলও কিন্তু রাস্তায় নামছে, তারা বলছে যে আমরাও এর প্রতিবাদ করছি।
এটা মানে ওই অনেকটা ওই সেম সাইড করার মতো আর কি ব্যাপারটা, ফুটবলে সেম সাইড যে ব্যাপারটা হয়, শাসকই শাসকের এগেনস্টে নামছে। তা আর কি সেই যদি রাবণ মানে জিজ্ঞেস করছে যে মানে সীতাহরণ কে করলো আর কি।
এবং রাখিটা কিন্তু প্রত্যেক বছর আমরা আনন্দের উৎসব হিসেবে পালন করি, এইবার কিন্তু একদম আলাদা। আমি একটু হাতটা দেখানোর চেষ্টা করবো যে হাতে কিন্তু লেখা রয়েছে জাস্টিস, তো কি বলবেন এইবারের রাখিটা একেবারে অন্যরকম?
অবশ্যই অন্যরকম, অবশ্যই যতক্ষণ না আমরা আমাদের বোনদের দিদিদের মানে রক্ষা করতে পারছি ততক্ষণ আর কিসের রাখি? রাখি বন্ধন মানে কি? আমি আমার বোন বা দিদিকে রক্ষা করতে পারলাম বা পারবো, সেই প্রমিসটা আমরা নিয়েছি। এবার যতক্ষণ আমরা বিচার পাচ্ছি আমরা লড়ে যাব। এটাই আজকে রাখি দিবস, এটাই বলতে চাই।
একদম শেষ প্রশ্ন, আজকে কিন্তু আরজি করে যারা মানে জুনিয়র ডক্টর আছে তাদের সঙ্গে কিন্তু যোগ দিচ্ছে প্রবীণরা। তারা বলছে যে আমরা নকশাল আমলে এখানে পড়াশোনা করেছি, তারপর ডাক্তারি করেছি, কিন্তু আমরা এরকম ঘটনার সম্মুখীন হইনি নকশাল আমলে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বা আমাদের রাজ্য সরকার জেনে রয়েছে তারও কি আরো ভয়ানক, মানে এই যে 2024।
হ্যাঁ, মানে এটা ওনাদের মন্তব্য, এই ব্যাপারে আমি আলাদা করে কিছু বলতে চাই না। ওনাদের যারা সিনিয়র ডাক্তাররা মন্তব্য করেছেন, যারা এটা তাদের মনে হয়েছে বলে করেছেন, এটাতে আমি আলাদা করে কিছু বলতে চাই না।